আসসালামু আলাইকুম, Shimu kitchen এ সবাইকে স্বাগত জানাচ্ছি। আবারও হাজির হলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করবো আচারের একটা রেসিপি। আচার আমরা কম বেশি সবাই পছন্দ করতে থাকি, আর চালতার আচারটা কিন্তু খেতে দারুণ লাগে। তারপরে সে আচারটা যদি হয় টক ঝাল মিষ্টি, তাহলে তার কোনো কথা নেই। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চালতার টক ঝাল মিষ্টি আচার। আর আচারটা কীভাবে আপনারা দীর্ঘদিন সংরক্ষণ করবেন সেই রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করব। তো চলুন কথা না বলে আমরা আচার তৈরি করতে চলে যাই। এর জন্য আমাদের লাগবে চালতা। এখানে আমি চালতাগুলো ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছি। চালতাগুলো আমি ফালি করে করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী সাইজ করে কাটবেন, তবে ফালি করে কাটলে বেশি ভালো হয়। এবার চালতাগুলো সিদ্ধ করে নেবো। এর জন্য একটা প্যানের মধ্যে দিয়ে দিয়েছি, আর দিয়ে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। তারপরে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। এবার দিয়ে দেবো পরিমাণ মতো পানি। এখানে আমি 2 কাপের মতো পানি ব্যবহার করেছি যাতে চালতাটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে চুলাটা অন করে দেবো আর অপেক্ষা করবো চালতাটা ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। মাঝে মাঝে ঢাকনাটা খুলে একটু নাড়াচাড়া করে দেব। দেখুন আমার পানিটা কিন্তু অনেকাংশেই শুকিয়ে গেছে আর চালতাটাও সিদ্ধ হয়ে গেছে। এবার এটা আমি একটা স্ট্রেনারের মধ্যে রেখে বাড়তি পানিটা ঝরিয়ে ফেলবো এবং চালতাটা একটু ঠান্ডা হলে ছেঁচে নেব। এবার একটা মশলা তৈরি করে নেব। এর জন্য এখানে কয়েকটা শুকনো মরিচ দিয়ে দিই। শুকনো মরিচটা প্রথমে হালকা একটু টেলে নেব, পরে বাদবাকি মশলাগুলো অ্যাড করে নেব। দেখুন শুকনো মরিচটা হালকা একটু ভাজা হয়ে গেলে এবারের মধ্যে দিয়ে দিচ্ছি আস্ত ধনিয়া, তারপরে মধ্যে দিয়ে দিচ্ছি মিষ্টি জিরা বা মৌরি, আর দিয়ে দিচ্ছি মেথি এবং পাঁচফোড়ন। এটা দিয়ে সামান্য একটু ভেজে চুলাটা বন্ধ করে এর মধ্যে আমি 1 চা চামচ সরিষা দিয়েছি। সরিষা দেওয়াটা স্কিপ হয়ে গেছে, তবে এর মধ্যে 1 চা চামচ সরিষা দিয়ে দিবেন। যখন সরিষাটা দেবেন তখন অবশ্যই চুলাটা বন্ধ করে রাখবেন। আর মশলাটা ঠান্ডা হয়ে গেলে গুঁড়ো করে নেবেন। এবার আচার তৈরির জন্য কড়াইয়ের মধ্যে আমি 2 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিলাম। এবার সরিষার তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি মাঝখান থেকে ছিঁড়ে রাখা 2টা শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। এবার দিয়ে দিলাম 1 চা চামচ পাঁচফোড়ন। পাঁচফোড়ন আর শুকনো মরিচটা তেলের সঙ্গে ভালোভাবে ভেজে নিতে হবে। এবার এর মধ্যে আমি আগে থেকে সেদ্ধ করে থেতো করে রাখা চালতাটা দিয়ে দিচ্ছি। চালতাটা একটু হালকা থেতো করে নেবেন, তাহলে আচারটা খেতে মজা লাগে। এবার এর সঙ্গে ভালোভাবে নেড়েচেড়ে একটু ভেজে নিচ্ছি। দেখুন এটা ভালোভাবে নেড়েচেড়ে ভাজা ভাজা করে নিয়েছি। এবার এর পর্যায়ে দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ। লবণটা দিয়ে আবার একটু নেড়েচেড়ে ভাজা ভাজা করে নেব। আর এই পর্যায়ে চুলা আঁচটা মিডিয়ামে রেখেছি আমি।
এবার এর মধ্যে দিয়ে দেবো আমি আখের গুড়। আমি আজকের আচারটা আখের গুড় দিয়ে তৈরি করছি, আপনারা চাইলে চিনি দিয়েও তৈরি করতে পারেন। এখানে আমি প্রথমে 3/4 কাপের মতো গুড় দিয়ে দিলাম। তারপরে আমি মিশিটা চেক করে আবারও লাগলে দিয়ে দেব। এবার সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখানে এক্সট্রা কোনো পানি ব্যবহার করা লাগবে না, গুড় থেকে কিন্তু পানি ছেড়ে দেবে। এবার গুড়টা ভালোভাবে চালতার সঙ্গে মিশিয়ে নিয়েছি। দেখুন গুড় থেকে কিন্তু পানি ছেড়ে দিয়েছে। এটাতে আমাদের রান্নাটা হয়ে যাবে। এই পর্যায়ে এখানে আমরা যে ভাজা মশলাটা রেডি করেছিলাম সেটা অর্ধেক পরিমাণ এখানে দিয়ে দিচ্ছি, বাকিটা আমরা পরে ব্যবহার করব। এবার মশলাটা দিয়ে ভালোভাবে এর সঙ্গে মিশিয়ে জাল করে নিচ্ছি। আর গুড়ের থেকে যে পানিটা ছেড়েছে সেটা কিন্তু আমরা জাল করে শুকিয়ে নেব। খুব ভালোভাবে মিক্স করে নিয়েছি। এবার এই পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ পরিমাণ ভিনেগার। এই ভিনেগারটা দেওয়ার কারণে আচারটা দীর্ঘদিন পর্যন্ত ভালো থাকবে। অবশ্যই ভিনেগারটা দেওয়ার চেষ্টা করবেন। এখানে লেবুর রসটা ব্যবহার করা যাবে না, অবশ্যই ভিনেগার দিতে হবে। ভিনেগার দিয়ে ভালোভাবে একসঙ্গে আরও মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে এটাকে জাল করে শুকনো একটা ভাব তৈরি করে নেব। দেখুন আচারটা কিন্তু আমার অনেকাংশেই শুকনো হয়ে গেছে, একদম মাখা মাখা একটা ভাব চলে এসছে। এবার এখানে আমরা যে আমাদের বাকি মশলাটুকু ছিল সেই মশলাটুকু এবার দিয়ে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া করে কিন্তু নামিয়ে নিতে হবে, তাহলে আচারের মধ্যে মশলা খুব সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে। দেখুন আমার আচারটা হয়ে এসেছে। এবার ঠান্ডা করে নামিয়ে পরিবেশন করে নিচ্ছি। আচারটা আমি ঠান্ডা করে পরিবেশন করে নিয়েছি। দেখুন আচারের কালারটা ঠিক কতটা সুন্দর আর লোভনীয় হয়েছে। আর আচারটা আমি চেষ্টা করেছি সহজ এবং কম উপকরণে তৈরি করা। আশা করছি আমার আজকের এই চালতার আচারের রেসিপিটি সবার খুব ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটি লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।